এক সময়ের কথা, বহু দূরের এক শহর ছিল, নাম তার নূরনগর। নামের সাথে মিল থাকলেও শহরটির মানুষের হৃদয়ে তখন আলো খুব কমই ছিল। সেই শহরেই থাকত এক যুবক, তার নাম ইয়াহিয়া। ইয়াহিয়া ছোটবেলায় খুব ভালো ছেলে ছিল। মসজিদে নিয়মিত যেত, কুরআন পড়ত, মা বাবার কথা শুনত। কিন্তু সময়ের সাথে সাথে তার জীবন বদলাতে শুরু করে। ইয়াহিয়া বড় হতে হতে কিছু খারাপ বন্ধুর সাথে মিশে যায়। তারা তাকে বলতো, এই অল্প বয়সে এত নামাজ কালাম করে কি হবে, জীবন উপভোগ করো। ধীরে ধীরে ইয়াহিয়া নামাজ ছাড়তে লাগল। প্রথমে ফজর, তারপর এশা, একসময় পুরো নামাজই বাদ পড়ে গেল। তার হৃদয় কঠিন হয়ে গেল, কিন্তু সে তা বুঝতে পারেনি। তার মা তাকে বলতেন, বাবা, আল্লাহকে ভুলে যেও না। ইয়াহিয়া বিরক্ত হয়ে উত্তর দিত, আম্মা, এখন এসব কথা বলো না। মা চোখের পানি লুকিয়ে শুধু দোয়া করতেন। ইয়াহিয়া হারাম কাজে জড়িয়ে পড়ল। মিথ্যা, প্রতারণা, অন্যায় উপার্জন সবই তার জীবনের অংশ হয়ে গেল। মানুষ তাকে ভয় পেত, কিন্তু সম্মান করত না। এক রাতে সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে বলল, আমি কি সত্যিই সুখী? কিন্তু সে প্রশ্নের উত্তর নিজেই চাপা দিয়ে দিল। একদিন হঠাৎ শহরে এক বড় অগ্নিকাণ্ড ঘটে। অনেক মানুষ মারা যায়। ইয়াহিয়ার খুব কাছের এক বন্ধু সেই আগুনে মারা যায়। কবরস্থানে দাঁড়িয়ে ইয়াহিয়া প্রথমবার অনুভব করল, মৃত্যু কতটা কাছে। ইমাম সাহেব জানাজার নামাজ শেষ করে বললেন, মৃত্যু বয়স দেখে আসে না, আজ সে, কাল আমি বা তুমি। এই কথাগুলো ইয়াহিয়ার বুকের ভেতর তীরের মতো বিঁধে গেল। সেই রাতে ইয়াহিয়া ঘুমাতে পারল না। তার মনে পড়ল ছোটবেলার নামাজ, মায়ের কান্না, আল্লাহকে ভুলে যাওয়া দিনগুলো। সে ছাদে উঠে আকাশের দিকে তাকিয়ে হঠাৎ কেঁদে ফেলল। সে বলল, হে আল্লাহ, আমি খুব গুনাহগার, কিন্তু তুমি তো গাফুরুর রহিম। যদি এখনও সুযোগ থাকে, আমাকে ক্ষমা করো। সেই রাতে বহু বছর পর ইয়াহিয়া সিজদায় পড়ে গেল। ফজরের আজান হচ্ছিল। আজান যেন তার হৃদয়কে ডাক দিচ্ছিল। সে অজু করল, হাত কাঁপছিল, চোখ ভেজা। মসজিদে ঢুকে শেষ কাতারে দাঁড়াল। ইমাম সূরা পড়ছিলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। সূরা জুমার তিপ্পান্ন। ইয়াহিয়ার কান্না আর থামল না।
সেদিন থেকে ইয়াহিয়া বদলে গেল। সে হারাম আয় ছেড়ে দিল, নিয়মিত নামাজ পড়তে লাগল, যাদের কষ্ট দিয়েছিল তাদের কাছে ক্ষমা চাইল। সবচেয়ে বড় কথা, সে মায়ের পায়ে মাথা রেখে কাঁদল। মা বললেন, বাবা, আজ আমার দোয়া কবুল হয়েছে। বছর কয়েক পরে ইয়াহিয়া শহরের একজন সম্মানিত মানুষ হয়ে উঠল। সে যুবকদের বলত, আমি ভুল পথে গিয়েছিলাম, কিন্তু আল্লাহ আমাকে ফিরিয়ে এনেছেন। তোমরাও ফিরে আসো, আল্লাহ অপেক্ষা করছেন। তার জীবন প্রমাণ করল, মানুষ যত বড় গুনাহি করুক, তাওবার দরজা মৃত্যু পর্যন্ত খোলা।